ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেটাই খুলছি না কেন সেখানে শুধু একটা ভিডিও চোখে পড়ছে, রোদ্দুরে ডিমের অমলেট করা। তো চলো সেই মতো আমিও চলে এসেছি ছাদে, রোদ্দুরে ডিমের অমলেট করব। এত রোদ্দুরের তেজ যে ছাদে আমি বেশিক্ষণ দাঁড়াতেই পারলাম না। প্রথমে দেখো কড়াইটা আমি রোদ্দুরে কিছুক্ষণের জন্য রেখে দিয়ে চলে গেলাম। তারপরে কিছুক্ষণ পর এসে দেখলাম বেশ কড়াইটাও গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটাকে ভালো করে বেশ কড়াইয়ের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দিলাম। তারপরে দেখো ডিমটা ভেঙে দিয়ে এবার সামান্য একটু নুন ছিটিয়ে দিয়ে আমি নিচে চলে যাব। তো বন্ধুরা সবাই তো ডিমের অমলেট করছে, তোমরা তো দেখছো বা আমিও দেখেছি, সবার বেশ মোটামুটি সুন্দর ডিমের অমলেট হয়েছে, কিন্তু আমার কিন্তু একদমই ভালো ডিমের অমলেট হয়নি। তোমরা দেখতেই পেয়েছো, এই দেখো, দেখেছো? বেশ কিছুক্ষণ পর ফিরে এসে দেখছি, যেহেতু আমরা কাঠের উনুনে করি বা গ্যাসে করি, উনুনের জালটা তলা থেকে ওঠে, তলা থেকে জিনিসটা ভাজতে ভাজতে বেশ সুন্দর হয়। আর এটা তো রোদ্দুর, উপর থেকে তাপটা আসছে, উপরের থেকে একদম শুকিয়ে গেছে, একদম বেকার ডিমের অমলেট। সত্যি সবাই কীভাবে করছে জানি না, তবে আমার তো ঠিক এইরকম তৈরি হয়েছে। আর যারা এখনও পর্যন্ত ট্রাই করোনি প্লিজ ট্রাই করো না। একটা ডিমের দাম 6 টাকা, আমরা গরিব মানুষ সত্যি। এটা আমাদের একটা বাচ্চার একবেলা হয়ে যেত যদি আমি উনুনে করতাম বা গ্যাসে করতাম। তারপরে দেখো এরকম একটা সিঁড়িবৃদ্ধি হয়েছে ডিমের অমলেটটাই। তো চলো এবার আমি খাবো। খেয়ে সবাই বলছে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, আমিও খুব সুন্দর খুব টেস্টি বললাম, কিন্তু আদৌ জিনিসটা একদমই ভালো হয়নি খেতে। সত্যি এরকম মানে ট্রাই কখনো করো না, কেউ করো না। সত্যি আমি প্রথম প্রথম মুখে দিয়ে দেখো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে বুঝতে পারছি না খারাপ না ভালো। তারপরে দেখো রীতিমতো লাস্ট তোমাদেরকে বোঝালাম যে হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু একদমই ভালো হয়নি। তোমরা কিন্তু কেউ ট্রাই করো না। তো চলো আমি তো ডিমের অমলেট খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো। তো আজকে এই পর্যন্তই, টাটা সবাই।